Ghatshila local site সিইংয়ে এবারে আমরা দেখব চিত্রকূট পাহাড়। Bhraman Bandhu Bikas ইউটিউব চ্যানেলের একশো একষট্টি নম্বর ভিডিওয় আমরা দেখব চিত্রকূট পাহাড়ের শিব মন্দির ও রং করা বিভিন্ন বর্ণের প্রস্তরখণ্ডের গায়ে অঙ্কিত বিভিন্ন দেবদেবীর ছবি। ঘাটশিলা স্টেশন থেকে এই চিত্রকূট পাহাড় বা টিলা অনেকটা দূরে অবস্থিত। প্রধান সড়কের ধারে গাড়ি থেকে নামলেই প্রথমে চোখে পড়বে একটা প্রবেশ তোরণ। এই তোরণ থেকেই শুরু হয়েছে ওপরে ওঠার রাস্তা। এই রাস্তায় ওপরে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হয়। পাহাড়ের শীর্ষে পৌঁছে দেখা যায় যে একটা সমতল জায়গা। এই জায়গায় সাদা রঙের একটা শিব মন্দির রয়েছে। শিব মন্দিরের সামনে একটা বড় চাতাল আছে। এই চাতালটির রঙও সাদা। চাতালের শেষে একটা সাদা রঙের নন্দীর মূর্তি আছে। এই নন্দীর মুখ শিব মন্দিরের দিকে। শিব মন্দিরটি খুবই সুন্দর। রোদ্দুরে মন্দিরটা যেন ঝলমল করছে। আমরা তিনটের সময় গিয়েছিলাম এই মন্দির দর্শনে, তখন শিব মন্দির বন্ধ ছিল। এইবার আমাদের চোখ চলে গেল মন্দিরের পাশে ছোট বড় অসংখ্য পাথরে ভরা সমতল ভূমির দিকে। এখানে যে সমস্ত পাথরের খণ্ডগুলো পড়ে আছে সেগুলো সবই বিভিন্ন রঙে রঞ্জিত। পাথরের খণ্ডগুলোতে বিভিন্ন দেবদেবীর ছবি আঁকা আছে। এই ছবিগুলো বিভিন্ন বর্ণের। শিব মন্দিরের পেছনে অনেকগুলো বেশ উঁচু উঁচু ছোটোখাটো পাথরের স্তূপ দেখা যাচ্ছে। এগুলোকে ছোট ছোট টিলার মতো দেখাচ্ছে। টিলাগুলো পুরোপুরি সাদা রঙের। টিলাগুলোর গায়েও বিচিত্র বর্ণের বিভিন্ন পৌরাণিক দেবদেবীর রং করা ছবি আছে। এই ছবিগুলো খুব সুন্দর দেখতে। এখানেও সবুজের সমারোহ। এই উঁচু স্থান থেকে যেদিকে তাকানো যায় সেদিকেই ঘন সবুজের আস্তরণ। এখান থেকে দূরের ট্রেনও দেখা যায়। আমরা অনেকটা সময় চিত্রকূট পর্বতের শীর্ষে অবস্থান করে ওই সিঁড়িগুলো দিয়ে আবার নিচে নেমে এলাম এবং যাত্রা করলাম ঘাটশিলার পরবর্তী গন্তব্যের দিকে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।